দলের প্রাণভোমরা নেইমারের অভাবটা খুব ভালোভাবেই টের পেল ব্রাজিল। একের পর এক গোল মিস হতাশ করেছে ব্রাজিলের তারকা ঠাসা দলটিকে। শেষ পর্যন্ত গোল না পাওয়ার আক্ষেপ নিয়েই মাঠ ছাড়ে ব্রাজিল। এই ড্রয়ের ফলে কোপা আমেরিকার ডি গ্রুপে 1 পয়েন্ট নিয়ে দুইয়ে অবস্থান করছে এখন ব্রাজিল। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচটা সুখকর হল না ব্রাজিলের জন্য। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সোফাই স্টেডিয়ামে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করেছে সেলেসাওরা। পুরো ম্যাচে 74% বল নিজেদের দখলে রাখলেও মাত্র 3টি শট অন টার্গেটে রাখতে পেরেছে দরিভাল জুনিয়রের দল। কোস্টারিকার বিপক্ষে শুরুটা দাপটের সঙ্গেই করে ব্রাজিল। ম্যাচের 7 মিনিটে রাফিনহা দুর্দান্ত এক সুযোগ মিস করেন, তবে কোস্টারিকার ডিফেন্স ফাঁকি দিয়ে ম্যাচের 31 মিনিটে গোলও পেয়ে যায় সেলেসাওরা। কিন্তু সেই গোল অফসাইডে বাতিল হলে শেষ পর্যন্ত গোলশূন্য অবস্থায় টানেলে ফিরতে হয় দুই দলকে। দ্বিতীয় হাফে সেই একই দাপট বজায় রাখে ব্রাজিল। কোস্টারিকাকে কোনো প্রকার সুযোগই দেয়নি তারা। তার পাশাপাশি বেশ কিছু সুযোগও মিস করে রাফিনহা ভিনিসিয়াসরা। একের পর এক সুযোগ নষ্ট করে ব্রাজিলের খেলোয়াড়দের মাঝে হতাশা আরও বাড়ায়। Lucas Paqueta, Rodrigo, Vinicius Junior, রাফিনহাদের নিয়ে আক্রমণ ভাগ সাজিয়েও তেমনটা লাভ হয়নি এদিন। দ্বিতীয় হাফে সাভি, এনরিক ফিলিপে এবং মার্টিনেল্লিকেও নামানো হয় প্রত্যাশিত গোলের জন্য। তবে শেষ পর্যন্ত সেই প্রত্যাশিত গোলের দেখা পায়নি ব্রাজিল। আর এর ফলে ড্র নিয়েই আসর শুরু করতে হলো ফেভারিটদের। এদিকে এই প্রথম ব্রাজিল ও কোস্টারিকার কোনো ম্যাচ ড্র হলো। আগের 11 দেখায় 10টিতেই জিতেছিল ব্রাজিল, একটিতে কোস্টারিকা। শুরুটা ভালোই হলো না ব্রাজিলের জন্য। র্যাঙ্কিংয়ে 52তম স্থানে থাকা কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের কোপা আমেরিকার মিশন শুরু হয়েছে সেলেসাওদের। নিজেদের থেকে 47 ধাপ পিছিয়ে থাকা দলের বিপক্ষে সহজ এক জয়ই প্রত্যাশা করেছিল ব্রাজিল ভক্তরা। কিন্তু ভক্তদের প্রত্যাশা পূরণ করা সম্ভব হয়নি মাঠে থাকা 11 তারকার জন্য। একের পর এক গোল মিসে হতাশ করেছে ব্রাজিলের তারকায় ঠাসা দলটি। এক গোল বাতিলের পর দ্বিতীয়ার্ধে একের পর এক মিস কেবল হতাশায় বাড়িয়েছে দরিভাল জুনিয়রদের। Lucas Paqueta, Rodrigo, Vinicius Junior, রাফিনহাদের নিয়ে আক্রমণ ভাগ সাজিয়েছিলেন কোচ দরিভাল জুনিয়র। বদলি হিসেবে নেমেছিলেন এনরিক ফিলিপে। শেষ দিকে গোলের আশায় গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও নামানো হয়েছিল, কিন্তু হতাশাই শেষ পর্যন্ত সঙ্গী হয়েছে তাদের। প্রথমার্ধে ব্রাজিলের বলার মতো সুযোগ ছিল কম। 9 শট নিয়ে কেবল 2টি ছিল অন টার্গেট। মাঝে মার্কিনিওয়াস এক গোল করলে তা বাতিল হয়ে যায় অফসাইডের কারণে। ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি বাগড়ায় লিড নেওয়া হয়নি 9 বারের চ্যাম্পিয়নদের। কিন্তু দ্বিতীয়ার্ধে ব্রাজিল হয়ে উঠল আরও বেশি আক্রমণাত্মক। বিরতির পর শুরু থেকে কোস্টারিকার কঠিন পরীক্ষায় নিয়েছে ব্রাজিলের অ্যাটাকিং লাইন আপ। বল দখল, গোলের শট সবকিছুই এগিয়েছিল সেলেসাওরা, কিন্তু কাজের কাজটা করা হয়নি। এমনকি 63 মিনিটে লুকাস পাকুয়েতার শট সবাইকে ফাঁকি দিলেও ফিরে আসে গোলবার থেকে।